নমস্কার ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু একটা রোগ দেখা দিচ্ছে, সেটা হলো যে ক্ষুধামন্দা, মানে আপনার খিদে পায় না, খাবার প্রতি আপনার এনার্জি নেই, আপনি ভালোভাবে খেতে পারেন না। আর এর সঙ্গে সঙ্গে কী হয়, আপনার ভালোভাবে ঘুম হয় না, আপনি রাতে আপনার ঘুম আসে না, আপনি ভালোভাবে ঘুমোতে পারেন না, এই সমস্যাটা কিন্তু দেখা দিচ্ছে। আর এই সমস্যাটা যদি দীর্ঘদিন ধরে যদি আপনার দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীর দুর্বল হয়ে যাবে এবং আপনার যে আইডিয়াল ওজন, সেই ওজনটা কিন্তু ধীরে ধীরে কম হতে থাকবে এবং আপনি পাতলা হতে থাকবেন এবং আপনার লিভার ফাংশনের কিন্তু একটা গন্ডগোল হয়ে যেতে পারে, আপনার লিভারে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। আপনার লিভারে যদি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, আপনার লিভার ফাংশন যদি খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কী হবে, আপনার শরীর দুর্বল হয়ে যাবে এবং আপনার শরীর দুর্বল হয়ে কিন্তু আপনার শরীরে একটা আলস্যতার সৃষ্টি করবে, একটা অলস অলস ভাব থাকবে শরীরের মধ্যে, আপনি কোনো কাজে মনোনিবেশ করতে পারবেন না। এবং এই রোগটা যদি দীর্ঘদিন ধরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এর থেকে আরও বিভিন্ন ধরনের কিন্তু রোগের সৃষ্টি হতে পারে। তো এই সমস্যাগুলি যদি আপনার থেকে থাকে, তো এই সমস্যাগুলিকে ঠিক করার ক্ষেত্রে সাইপন সিরাপ কি ভূমিকা পালন করে এবং সাইপন সিরাপ নেওয়ার ফলে আপনি কিভাবে আপনার এই রোগটাকে দূর করবেন, সেটা জানার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো এটা হলো সেই সাইপন সিরাপ, এটা 200 ml বটলের মধ্যে আসে। তো এই সাইপন সিরাপ সম্বন্ধে জানার আগে আমাদেরকে জানতে হবে যে এই সাইপন সিরাপ কী কী ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি, মানে এর মধ্যে কি আছে। এটা মেনলি তিনটি জিনিস দিয়ে তৈরি, সেটা হলো সাইপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড IP 2 mg এবং এর মধ্যে আছে ট্রাইকোলিন সিট্রেট 275 mg এবং সরবিটল 2 গ্রাম। এটা 5 ml কন্টেন্টের মধ্যে আছে, মানে 5 ml এর মধ্যে এই জিনিসগুলো আছে। তো এই সাইপন সিরাপ এই তিনটে জিনিস নিয়ে তৈরি। আর এই তিনটে জিনিস কি কাজ করে সেই বিষয়ে আমাদেরকে জানতে হবে। সবার আগে যে কাজটা করে সেটা হলো এর মধ্যে যে সাইপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড আছে, এই সাইপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড এর কাজ হলো আপনার খিদে বাড়িয়ে তোলা। আপনার যে খাবার প্রতি যে এনার্জি ছিল না, আপনি ভালো মতো খেতে পারতেন না, এই সমস্যাটা কিন্তু দূর করে, আপনার খিদে বাড়িয়ে তোলে। নেক্সট যেটা, সেটা হলো ট্রাইকোলিন সিট্রেট। এই ট্রাইকোলিন সিট্রেট কি করে, আপনার শরীরে যে পিত্তি যে অ্যাসিডের পরিমাণ যদি বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাসিডের পরিমাণটা কিন্তু কম করবে এবং আপনার লিভারে যদি কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যায়, সেই কোলেস্ট্রলের মাত্রাটাও কিন্তু কম করে এবং আপনার লিভার ফাংশনকে কিন্তু ঠিক করে সাইপন সিরাপ। এবং আপনার যে ঘুমের সমস্যাটা দেখা দিচ্ছিল, যে আপনি ভালো মতো ভাবে ঘুমোতে পারেন না, সেই সমস্যাটাও কিন্তু ধীরে ধীরে দূর হবে যদি এই সিরাপটা আপনি ব্যবহার করেন। তো এর মেন যে কাজটা হলো এই সিরাপের, সেই সিরাপ মেন কাজটা হলো যে আপনার খিদে বাড়িয়ে তোলে, আপনার খাবার প্রতি এনার্জি নিয়ে এসে দেয়, যে আপনি ভালোভাবে খেতে পারতেন না, সেই সমস্যাগুলো কিন্তু দূর করে।
আর এই সাইপন সিরাপ খাবার যে নিয়ম, সেই খাবার নিয়মটা হলো, যদি আপনার বয়স 14 বছরের থেকে 18 বছরের মধ্যে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 2.5 থেকে 3 ml করে দিনে দুবার আপনাকে খেতে হবে, খাবার আগে অবশ্যই। এবং যদি আপনার বয়স 18 বছরের উপরে হয়, সেক্ষেত্রে আপনাকে 5 থেকে 10 ml এর মধ্যে কিন্তু দিনে দুবার করে খাবার আগে আপনি খাবেন। আর এই সিরাপটা ব্যবহারের পূর্বে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন, ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এই সিরাপটা ব্যবহার করবেন না। এই সাইপন সিরাপটা তৈরি করেছে জেনো ফার্মাসিউটিক্যাল পাবলিক লিমিটেড। এর মার্কেট প্রাইস 124 টাকা। আপনার যে কোনো মেডিকেল শপ থেকে এই সিরাপটা সংগ্রহ করতে পারেন। এই সিরাপটা ইজিলি অ্যাভেলেবেল, যে কোনো দোকান থেকে, মেডিকেল শপ থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তবে এই মেডিসিনটা ব্যবহার করার পূর্বে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। আর এর সাইড এফেক্ট বলতে, এই সিরাপটা ব্যবহার করার ফলে অনেক সময় আপনার মুখে ড্রাইনেস, মানে আপনার মুখ শুকনো হয়ে যেতে পারে, মানে মুখে একটা শুষ্ক শুষ্ক ভাব আসতে পারে। এছাড়া যেটা হলো যে কনস্টিপেশন, মানে আপনার পায়খানা শক্ত হয়ে যেতে পারে কিংবা আপনার শরীরে র্যাশ হতে পারে। তবে খুব মাইল্ড সাইড এফেক্ট, নেই বললেই চলে। তবে ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু সিরাপটা ব্যবহার করবেন না। তো আজকে আমরা আলোচনার বিষয় যেটা ছিল সেটা যে আপনার খিদা মন্দা, মানে আপনার যে খাবার প্রতি এনার্জি নেই, আপনার খিদে পায় না, সেই সমস্যাটা দূর করতে সাইপন সিরাপ কি ভূমিকা পালন করে এবং সাইপন সিরাপের মাধ্যমে আপনি কিভাবে আপনার এই সমস্যাকে ঠিক করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এইরকম হেলথ রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।